আসসালামু আলাইকুম। আপনারা যারা আছেন আকামা করবেন একটু লাইনে থাকেন। নিয়ামত কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ বস।
আকামা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আকামা হয়ে গেল।
কয়দিন হয়েছে?
আকামা হলো এক সপ্তাহ হলো।
কত টাকা দিয়ে বানাইছিলাম? মুক্তবাল আমেল কত নামছে?
মুক্তলামেল একশো রিয়াল।
কয় বছর তোমার আকামা ছিল না?
আমার আকামা ছিল না দুই বছর প্লাস, তিন বছর।
মানে তিন বছরের। এই আমি যে আমার এখানে তোমার কাফালা করাইছি, কোনো টাকা ফেসে গেছে?
না, এক টাকা খরচ হয়নি আমার।
এর আগে যে দালালের কাছে আসছিলে সে দালাল কি করছিল তোমার সাথে?
সে আমাকে আকামাই করে দেয় না টোটালি। সে আমাকে নিয়ে আসছিল, আকামার নাম্বারটাও দেয় না।
সে কোন জায়গা ছিল?
আমি পরবর্তীতে এটা খরচ করে আকামার নাম্বার বের করছি। আমি এই কোম্পানি থেকে আকামার নাম্বারটা বের করছি।
আচ্ছা, ওকে। আসলে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি আজকে সেটা হলো যে দালাল প্রতারক তো আছেই, মিথ্যা বলার লোকও আছে, আপনাদেরকে নানান বিষয় সাজাইয়া বলার লোকও অভাব নাই। একশো রিয়াল মুক্তবালা আমেল দিয়ে ইকামা হয় না, হচ্ছে না, এই কথাটা ইদানিং বেশি শুনতেছি। অনেকে বলতেছে ভাই আমাদেরকে বলতেছে ইকামা নাকি হচ্ছে না, অনেকে বলতেছে ভাই একশো রিয়াল নাকি নামতেছে না। আসলে বিষয়টা সম্পূর্ণ ভুল, মিথ্যা। এই যে দেখেন আমার ভাইয়ের কথা, ভাইয়া আকামা আপনারটা কত বছর পর হয়েছে?
আমারটা দুই বছর প্লাস, দুই বছর প্লাস পরে হয়েছে।
দুই বছর। আপনাদের তো পিছনে টাকা আসে নাই।
না, পিছনের টাকা আসেনি।
ভাইয়াদেরকে টোটাল চারজন আমাদের অফিসের জন্য, ভাই তো আমার নিজের ভাই, তার সাথে নিয়ামতরা আছে। টোটাল চারজনকে কিছুদিন আগেই আমি কাফালা করে আজির করে আমার আন্ডারে নিয়ে আসছি আমার প্রতিষ্ঠানের জন্য। আমি কোনো কাফালার ব্যবসা করি না, বিশাল ব্যবসাও করি না। তো উদাহরণটা কেন দিচ্ছি, কারণ অনেকেই বলে যে ভাই আমাদেরকে বলতেছে হচ্ছে না, আমাদেরকে বলতেছে হবে না। আসলে বিষয়টা এমন না, হচ্ছে এবং হবে যদি আপনার কফিলের সব কিছু ঠিক থাকে। সব থেকে বড় কথা হলো তাদের ইকামা বানাতে নিয়ামতের তিন বছর প্রায়, দুই বছর এক্সপায়ার হয়েছিল, প্লাস আমার ভাইয়ারও কিন্তু তিন বছর প্রায়। তো এদের কারোই পিছনে টাকা আসে নাই, এটা হলো সব থেকে প্লাস পয়েন্ট। এর কারণ হলো এদের প্রত্যেকের মহাসাসা পুরানটা চালু আছে, সচল আছে। আরেকটা বিষয়, একশো রিয়াল মুক্তবাল আমেল নামার যে বিষয়টা আমি আগেও বলছি, এখনও বলতেছি, এটা আপনার কফিলের নিতাকাত এবং কফিলের সিস্টেমের উপরে নির্ভর করে। কফিল কোথাও চাকরি করলে কখনোই আপনার একশো রিয়াল আসবে না। কফিলে যদি আপনার সৌদি না রাখে তখনও একশো রিয়াল আসবে না। এই যে একশো রিয়াল নামানো, এটা অত্যন্ত ডিফিকাল্ট, অত্যন্ত ক্রিটিক্যাল, কারণ এটা নামাতে হলে কফিলের সব কিছু ঠিকঠাক থাকতে হবে। কফিলের কোনো সমস্যা থাকলে একশো রিয়াল নামে না। এখন আপনাদেরকে যে বলে ইকামা হবে না, ইকামা হচ্ছে না, ইকামাতে সমস্যা, আসলে এমন কিছু নাই। সরকারিভাবে ইকামা সবসময় হচ্ছে, সবসময় হবে। যদি আপনার কফিলের কোনো প্রবলেম থাকে সেটা কফিল সলভ করলে আপনাদের একশো রিয়াল যদি সিস্টেমে থাকে তাহলে আকামা হবে। আর সামনে যেহেতু আরবি নতুন বছর আসতে যাচ্ছে, এখন অনেক কফিলই আরবি নতুন বছরের জন্য অপেক্ষা করতেছে। কারণ হলো যে একটা মহাসাসায় চারটা পর্যন্ত একশো রিয়ালে কাঠ আমেল বা মুক্তবাল আমেল নামে।
তো ওই একটা মুয়াসসাসার চারটা যখন খরচ হয়ে যায়, তো নতুন আরবি বছর আসা পর্যন্ত কিন্তু আর ওই মুয়াসসাসায় একশো রিয়াল নামানো যায় না। আরিফের তো মনে হয় আকামার জন্য তলব দিছে, তোমার কপিল তলব অ্যাকসেপ্ট করছে?
জি না, এখনো করে নাই।
লাজিম আজকে করে আলাইতে, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবো। কথা বলো এখন, ওকে আজকে করে আলাও। তো আমার প্রতিষ্ঠানে যারা কাজ করে আমি সবাইকে কাফালা করাই নিচ্ছি, তাদের আকামার খরচ, কাফালার খরচ, ইন্স্যুরেন্স খরচ সব আমি বহন করি। ইভেন তাদের খাওয়া, থাকা, নাস্তা কোনো কিছুই তাদেরকে বাইরে থেকে করতে হয় না, সব কিছু আমাদের এখানে। সবাইকে কাফালা করানোর উদ্দেশ্য হলো যে প্রতিষ্ঠান চালাইতে হলে আমি যেটা বুঝতে পারছি সেটা হলো যে কাফালা জরুরি। কাফালা হলে ওরা আপনার নিয়ন্ত্রণে থাকবে, আপনার মতো করে কাজ করতে পারবে, আতঙ্ক থাকবে না, ভয় থাকবে না। সেটাকে মাথায় রেখে আমি সবাইকে কাফালা করাইছি। সো আপনারা যারা কনফিউশনে আছেন, আপনাদেরকে তথ্য দিচ্ছে যে আকামা হচ্ছে না, আকামা হবে না, এটা সম্পূর্ণ ভুল, মিথ্যা। কফিল চাইলে কম টাকায় আকামা না করতে পারলে বেশি টাকায় করতে পারবে। সাদ্দামের তো টার্মিনেট হুরুপ ছিল, যখন শেষ দিন উনত্রিশ জানুয়ারিতে শেষ না, ঠিক সাতাইশ জানুয়ারিতে সাদ্দামের এক বছর পূর্ণ হওয়াতে সাথে সাথে আমি কাফালা করে আমার কাছে নিয়ে আসছি। এবং সাদ্দাম আমাদের বেস্ট এমপ্লয়ীদের মধ্যে একজন। আর মক্কা প্রবেশের যে তাসরিয়া সেটাও সাদ্দামের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের বিন মিশাল ট্রাভেলসে এখন পর্যন্ত ছাপ্পান্ন জন কাজ করে। সবাইকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি সন্তুষ্ট রাখার জন্য, কোথাও তাদেরকে কষ্ট দেওয়া বা কোনো ধরনের এই করা চেষ্টা করি না। আমি মালিক হতে চাই না, আমি একজন ভাই হতে চাই। আর আমার ব্যবসার মূলনীতি হলো, আমি যেটা বুঝি সেটা হলো যে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার স্টাফের সাথে সুন্দর আচরণ করবেন ততক্ষণ পর্যন্ত আপনি তাদের কাছ থেকে পাবেন। আপনি একটা বকা দিবেন, তিন দিন পর্যন্ত তার মন খারাপ থাকবে, সে তিন দিন আপনার জন্য ভালো কাজ করবে না, এবং সামনে সে সবসময় আপনাকে অন্য চোখে দেখবে, ভালো চোখে দেখবে না। তাই আপনার যদি স্টাফ থাকে তাদেরকে ভাইয়ের মতো আচরণ করুন, দেখবেন তারা আপনাকে এত কিছু দিবে, এত কিছু দিবে আপনি কল্পনা করতে পারবেন না। দেখেন বিন মিশাল ট্রাভেলস শুরুটা করছি আমি এই অফিস থেকে, মক্কা অফিস থেকে, দুইজন স্টাফ দিয়ে। আজকে ছয়টা ব্রাঞ্চ এবং সামনে আমরা আরও বেশ কিছু ব্রাঞ্চ চালু করব। আর এই পর্যন্ত আসা আসার এদের অবদান কিন্তু অনেক বেশি। এরা কাজ করছে বিদায় কিন্তু আমার এখানে আসা। এরা কাজ না করলে আমার ইনকাম হতো না, আমি অফিস বাড়াইতে পারতাম না। সো আপনার যদি কোনো কর্মী থাকে তাদের সাথে সত্যটা বলেন যে একশো রিয়াল কেন আসতেছে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।